মোর কইলে একটা জিনিস খুব ভালো লাগে, বুঝলেন? এই যে মগো পাড়ায় একটা রথ, দেখেন কত সুন্দর রথটা যাইতে আছে, মোর দেখা মনটা যেন জুড়াই যেতে আছে। কারণ কি, ভালো জিনিস দেখতেও কইলে ভালো লাগে। কত মানুষ দেখেন, কত মেয়ে ছেলে পুরুষ এক লগে যায়। এই যে ভালো লাগাটা, এই ভালো লাগার কথা কইলে শেষ করন যাইবে না, বুঝছেন? এইতে মোর ভীষণ মানে এতে সাথ দেয় যে না, মন কানকে ওঠে। দেখেন কানতে কানতে এইবার পোলাপান যখন ফেরত আইতে আছে, দেখেন নাচের বাহার দেখেন, ওরে নাচতে আছে, দেখো টিপাই ও কুত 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 খেয়াল করতে আছে আর খেয়াল করতে আছে। যাই হোক, এই করতে করতে মোরা কইলে আসতে গেছি ঠাকুর বাড়ি। আমাকে কইলে প্ল্যান প্রোগ্রাম আগেই আসিল যে মোরা ঠাকুর বাড়ি যামু। তা মোরা ঠাকুর বাড়ি আইছি, বৃষ্টি আইছে, মোর দুগ্গা মাইয়া হেরা আইছে, আর আইছে কইলে ওর ভাই, আর সাথে ছিল মগো মিতু। এই লইয়া ঠাকুরনগর ঠাকুর বাড়ি আসতে পড়ছি। এবার আমাগো আজকে কইলে খুব ঘোরাঘুরি পালা। এই জায়গায় দাদা ভাই করতে আছে কি, সিক্কর বাক্কর দিয়ে 100 টাকা হইর গিয়া মাইয়াগো সব পোলার দেখেন, মাইয়ারা কিরম ঠাডা পড়া, মানে ঠাডা পড়ছে সেরকম ভাবে ভিড় পড়ছে দেখেন। আজকে কাল দাঁড়াই আছে। তারপরে যাক, মোরা মগো ইচ্ছা ছিল ঠাকুর বাড়ির, যদি কাছেই মগো বাড়ি, তারপর তো রোজ যাওয়া হয় না, না সাজকে বুঝে। যাক, আজকে কইলে সাজকে বুঝকে বৃষ্টি আইছে, আর মোর সাথে মোর শালা, মোর মানে বৃষ্টির ভাই, সেও কইলে আইছে, দেখছেন। ও আবার একটু অভিজ্ঞ মোবাইল সম্পর্কে, তো মোবাইল লইয়ে ঘাটাঘাটি করতে আছে। যাই হোক, এর মধ্যে বৃষ্টি আবার বৃষ্টির চুল ঠিক করতে আছে, আর মোরে কুদ্দা কইতে আছে, কাল খেয়াল মোর একটা আইসক্রিম দেন, বুঝছেন? আইসক্রিমের লাগিয়ে খেয়াল ঠাডা পড়ছে মধ্যে ওর, এটা আইসক্রিম দিতে হইবে। দেখ, আইসক্রিম দিমু ওরে, ছোট মানুষ, আইসক্রিম না দিলেও তার মনে কষ্ট পাইবে এখানে। যাই হোক, ও যাক, বৃষ্টি কইছে দিই নাই বলে ওরে, বুঝছো? কারণ ওর জামাটা নষ্ট হয়ে যাইবে আইসক্রিম খাইলে। ওই পাশ দিয়ে চিৎকার মারছে যে তুমি আইসক্রিম দাও নাই। যাক, এই কথা বলতে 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 মুই আজকে বসছি কইলে মেলার মধ্যে। দেখেন হাসি দেখছেন, হাসিতে যেন দাঁত যেন ছিটতেই পড়ে, বুঝছেন? যাই হোক, মেলা ঠাকুরনগর নাট মন্দিরের মধ্যে মেলা বইছে প্রত্যেক বছর, যেহেতু কম বেশি বৃষ্টি হয়ে যায়, সে বৃষ্টির মধ্যে তো বাইরে বসতে পারে না, হের লাইগা নাট মন্দিরের মধ্যেই এই ছোট মেলা যখন হয়, ছোট মেলাগুলো নাট মন্দিরের মধ্যে হয়। এইটা খুব ভালো একটা জিনিস, যে খুব ভালো লাগে। আমাগো ঠাকুরনগরে মোরা যে খুব সুন্দর মেলা দেখতে পারি, রথের মেলা হয়, মানে ঠাকুর বাড়ি তো বড় মেলা হয়, তোমরা সবাই জানি। ওড়াকান্দি যেটা ঠাকুর বাংলাদেশে হয় এবং আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ি মেলা হয়, সেটা তো সবাই কম বেশি করে জানি। আর এইটা হচ্ছে রথের মেলা। এই রথের মেলাও কইলে মোরা খুব আনন্দ ফুর্তি করি। যাক, এর মধ্যে অনেক মোর ছাত্রছাত্রী, তারপরে তার গার্জিয়ান, এগুলোর কথা কইছি, এরপর কিছু বন্ধু বান্ধব এরাও দেখি আইছে মেলায়, তো খুব ভালোই লাগছে, মানে মজাটা একটু বেশ বেশি করিয়াই হইছে। আর বৃষ্টিরা যে কি কেনবে না কেনবে, যাই হোক, দেখেন দাঁত ভিটকেই পড়ছি মুই, হ্যাঁ। মোরে যে কেমন লাগতে আছে এটা একটু কইবেন না, হ্যাঁ। এই যে বৃষ্টি, ও বৃষ্টি, ওই যে বৃষ্টি তাকাইছে, বুঝছেন? এই দাঁত যেন কেলাই পড়ছে বৃষ্টি। দেখ, এর মধ্যে একটা খুশির কথা হইছে, যে সেটাও মুই কমু। যাক, মুই একটু প্রসাদ লইলাম, কারণ প্রসাদটা সত্যি দরকার, যেহেতু আজকে পড়ছি মুই ঠাকুরবাড়ি আর রথের মেলায়। আর একুলে দেখেন মগো মাস্টার, মানে মাস্টার বলতে এ মগো আঁকা, আমার যে স্কুল আছে, স্কুলের একজন টিচার দেবব্রত, সে কইলে সুন্দর দেখেন ফটো লইয়া বসে গেছে, বেশ কম দামে। যাকে লাগবে যোগাযোগ করতে পারো, মেলায়ও আইতে পারো। আর ও সুন্দর কাজ করে, খুব সুন্দর আর্টিস্ট বলে তার লগেও আমরা যোগাযোগ করলাম, বসলাম, কথা কইলাম। সে চাটা কইলে স্বাদ ছেলে, কিন্তু মোরা খাই নাই। যাক, ভালো কথা। এবার আমরা মেলার মধ্যে আবার ঘুরতে আসি, ঘুরতে আসি। চারিপাশে কেল সেরি আর সেরি, বুঝলেন? যাক, সেরি এখন দেখে তোর কাম নাই, সেরি আগে দেখলে ভালোই লাগতে, কারণ এখন সেরি দেখলে তো ঝাড়া পিটা খাইতে হইবে বৃষ্টির কাছে, হের লেগে সেরি দেখতেও পারি না, চোখ বন্ধ করে গিয়ে ঠাডা পড়িয়ে চলতে হয়, বুঝলেন? এই দেখছেন, এই এর মধ্যে যেটা আপনাকে একবার কইছিলাম খুশির খবর, দেখেন, মোরা কইলে সবাই জানি যে ঠাকুরবাড়ি বিয়ে হয়, কিন্তু সত্যি কথা অনেকের সম্পর্কে জানাও না থাকতে পারে যে বিয়েটা কেমনে হয়, কিভাবে হয়। এটা হরিচাঁদের মতে বিয়ে হয়। এটা কইলে আলাদা একটা জিনিস, সবার ভালো লাগার, ভালোবাসার। কারণ দেখেন মাইয়াটা কত সুন্দর দেখতে, হ্যাঁ, মাইয়াটা কেল দেহি আর দেহি, দেখতে দেখতে প্রাণ জুড়াই যায়। কিন্তু এইটা যখন বৃষ্টির কথা ভাবি যে বৃষ্টি ঠাডা মারবে না মোরে, বুঝছেন, হের লেগে তাকাইতেও পারি না। যাই হোক, পরের বউ লইয়া বেশি করা ভালোও না। সুন্দর বউ, ছেলেটাও দেখ, বেটাটাও দেখতে কইলে অনেক সুন্দর। আমার দেখে কিন্তু মনটা জুড়াই গেছে। আর আমি আমাদের ঠাকুরকে প্রণাম করিয়া এইবার আসলাম, দেখি যে বৃষ্টি, আহা হা রে, টাটা দিতে আছে গো আপনাকে। এই যে মিতু আছে, এই যে ওর ভাই রইছে, এই যে কত সুন্দর একটা পরিবার, দেখেন কত সুন্দর। দেখেন মেলার মধ্যে কি সুন্দর চারিপাশে মানুষ আর জন, আর মাতারি, মাতারি যেন ঢিপ দিয়ে আইছে, হ্যাঁ। যাক, মাতারি আইছে, ভালো হইছে, মাতারি আইলে তো ভালোও লাগে মোকে, বুঝছো? যাই হোক, মোর লগে বৃষ্টি আছে, তারপরেও কইলে মোর বউ আর কি, বৃষ্টি হ্যাঁ তোর মোর লগে রয়েছে, তারপরেও দেখেন মাতারি দেখলেও তো ভালো লাগে নাকি? যাই হোক, অনেক মাতারি কোতারি আছে। এর মধ্যে সব থেকে বিষয়টা হইতেছে যে দেখুন গিয়া যে সুন্দর একটা পোলা আর একটা মাইয়া, হ্যাগো বিয়ে হইতে আছে। এই বিয়েটা যাক মোর কাছে অসাধারণ লাগছে, কারণ মোগো ঠাকুরবাড়ি এত সুন্দরভাবে বিয়ে পাঠ করে, মোর কইলে সত্যি ভালো লাগে। এদেরই দেখেন সাত পাক, সাত পাক ঘুরতে আছে। এটা হচ্ছে সুন্দর একটা জিনিস, অগ্নির সাক্ষী রাখেও করে, আর এই যে মন্দিরের সাক্ষী রেখে সাত পাক ঘোরা, এটা হচ্ছে সত্যি সুন্দর একটা জিনিস। দেখাও কইলে মন শান্তি হয়ে যায়। ঠাকুরকে প্রদক্ষিণ করিয়া সাত পাক দিতে আছে, এইটা কইলে মোর খুব ভালো লাগছে। ঠিক আছে, কত লোক ফটো তুলতে আছে। যাই হোক, এর মধ্যে মুইও ফটো তুলতে তুলতে ব্যস্ত হয়েছি, কারণ এত সুন্দর একটা পরিবার পরিস্থিতি রয়েছে, বুঝছেন। যাই হোক, মগো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, যাই হোক, সেই ঠাকুরের সামনে বিয়ে হইতে আছে। আর মুইও একটু প্রসাদ লইছি। আর একুলে দেখেন এক মোর ভাইডি, ভাইডি বলতে এই একজন, এখন কইলে ভাইডি বলাও অন্যায় হইবে, কারণ ভাইডি এখন সাধু লইছে। কারণ ভাইডি সাথে মোর পরিচয় হয় লকডাউনের সময়, যখন করোনা আসিলে ওই সময়টায় ওর সাথে মোর পরিচয়, সেই ভাইডির সাথে সেই পরিচয়টা এখনো করে লইছে। মোর থেকে অনেক ছোট বয়সে, ছোট হইলেও যে মানুষের ভাবনা চিন্তার সুন্দর হইতে পারে, তারে দেখে শিখতে হয়। যাই হোক, আবার মুই আইছি সেই বিয়া অনুষ্ঠানের মধ্যে, যেখানে বিয়ে করতে আছে ঠাকুর মন্দিরে, যাকে তারা ঠাকুরের প্রণাম করিয়া তাকে জীবন যাতে সুখী হয়, মধুময় হয়, এই চিন্তা করি। আর সকলারে কই, যারা মোর ভিডিও দেখতে আছেন, তারা জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ কইয়া যেন তাকে জীবনটা সার্থক হয়, সার্থকতা হয়, বিয়ে যেন সুন্দর হয়, এই আশীর্বাদ করবেন। এখন মাইয়াটা কানতে আছে, যে কান্দন কথা যে চিরদিনের মতন তাকে বাবা মা সাইডে যাইতে হইবে, কানতে তো হইবেই। যাই হোক, এই যে আবার দেখেন আইসকে পড়ছি মগো সেই ফ্যামিলির মধ্যে, বুঝছো? ওই যে বৃষ্টি আর এই যে মগো সত্যি দুষ্টু বলতে পারবো না, তাও বেশ দুষ্টু বাচ্চা মোর মন্দিরা। আর এই যে মুই প্রদ্যুৎ, দেখেন মুই বেশ মুডে লইয়া ফটো তুলতে আছি, দাঁত দুটো ভিটকাই দিলাম মাঝখান দিয়ে। আর বৃষ্টি, হ্যাঁ, ওদের দাঁত ভিটকাই, বুঝছো? যাই হোক, দাঁত ভিটকা কাজ যাক হোক, মগো সব থেকে ভালো লাগছে কইলে এই যে বৃষ্টির বাই কইলে আবার, হ্যাঁ, সব থেকে ভালো লাগছে যে মোরা আজকে সবাই মিল গিয়ে একসাথে ঠাকুর বাড়ি আসতে পারছি। কারণ রোজ রোজ আইতে পারি না, মগো বাড়ির কাছেই, কিন্তু কি হয়, আসতে গেলে একটু বেশ মানসিকতা বা ভালো কিছু একটা প্রয়োজন হয়। যাক, আজকে মোরা খুব খুশি, আনন্দিত যে আমরা এই রথযাত্রা উপলক্ষে আসতে পারছি সবাই মিল গিয়া। মোদের কইলে খুব খুব ভালো লাগছে। যাক, যাদের ভালো লাগছে বা যারা এখনো ঠাকুর বাড়ি কিন্তু আইসকে উঠতে পারো নাই, তাকে বলবো যে ঠাকুরনগর ঠাকুর বাড়ি অবশ্যই আইসকে দেখবা, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা। আর
সাইড, সাইড।
যারা ঠাকুরনগরকে চেনো তো চেনোই, আর যারা না চেনো তাকে কমু আসতে গেলে শিয়ালদা লোকাল ঠাকুরনগর।
ভালো আছি, হ্যাঁ।
আবার যদি কেউ মনে করো রানাঘাট দিয়ে, আবার রানাঘাট দিয়ে আসতে গেলে বনগাঁ আসতে হইবে, বনগাঁ এসে শিয়ালদা লোকাল, শিয়ালদার দিক দিয়ে ঠাকুরনগর আসলেই ঠাকুরনগর।